মেয়ে আমার টাক হওয়ার পরে কিন্তু হিজাব পরে। দেখুন হিজাব পরে এসেছে। আমরা এক জায়গায় আসছি, কোথায় এসেছি আর এই জায়গায় কি কি সুবিধা আছে সব আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনার দুয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। যাই হোক, আজকে আমরা এসেছি লাইব্রেরিতে। তো আমি জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কেমন লেগেছে আপনাদের কাছে, লাইক করবেন এবং সবার কাছে শেয়ার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন। তা আজকে আমরা এসেছি লাইব্রেরিতে। এখানে এত সুবিধা সব ধরনের। এখানে আপনি শুধু অ্যাপ্লাই করলে এখানে কিন্তু ১ টাকাও লাগে না। তো অ্যাপ্লাই করলে আপনি এখানে যত বই নিতে চান, যত বাচ্চাদের সুবিধা আছে, বাচ্চাদের অনেক সুবিধা এখানে। ইংরেজি শেখা যায়, বড়রাও শিখতে পারবে, ৩০ বছর বয়স পর্যন্ত ইংলিশ শিখতে পারবে বিনা পয়সায়, শেখায় এখানে, কোর্স করায়। তারপরে হচ্ছে বই নিতে পারবেন, ১৫টা বই পর্যন্ত নিতে পারবেন আপনি। তা সেটা কার্ড দিয়ে নিতে হবে। আবার এটা আপনি কিন্তু ৩ মাস টাইম থাকে, সেই টাইমের মধ্যে না দিলে আবার আপনি ফিরে নিতে পারবেন অ্যাপ্লাই করে। তো এখানে এত বই, সব ধরনের বই আছে। এখানে সবচেয়ে বেশি সুবিধা বাচ্চাদের জন্য। এখানে বাচ্চাদের মুভি দেখায়, কম্পিউটারে ওরা খেলতে পারে, কম্পিউটারে পড়াশোনা করতে পারে। এখানে টিচার থাকে, সেই টিচারদের সাথে গল্প করতে পারে, ইংলিশ শিখতে পারে। আবার ইংরেজি বই আছে অনেক, বাংলাদেশেও কিন্তু বই আছে, মুক্তিযোদ্ধার বই আছে, বিভিন্ন কোয়ালিটির বই আছে। তো এখানে একটা আপু ছিল, আপুকে আমি বললাম আমি কিছু বই নিব, আপনি একটু চুজ করে দেন ইংলিশ টিংলিশ ভালো করে শেখা যায় কি না। তো দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কতটা সুন্দর। তো এখানে আমি যখন এসেছি, আমার এসে আমার আশ্চর্য লেগেছে, বিনি টাকায় সব কিছু, এদেশের সব কিছু বিনি টাকায় হয়ে যায় যেখানেই যাবেন। আমিও ইংলিশ শিখতেছি কিন্তু বিনি টাকায়। এই আপুটা আমাকে একটা বই চয়েস করে দিচ্ছে, ইনার পাকিস্তান ইনার বাড়ি, ইনি দেখতে অনেক কিউট। যাই হোক, তারপর উনি একটা চুজ করে দিচ্ছিল, ওনাকে আমি ভিডিও করতেছিলাম। তো উনি আমাদের তাকায় মনে হয় মাইন্ড করলো। তারপরে আমি বললাম কি আপু সরি, না কাছে না কাছে নো প্রবলেম। তো আমাদের আসার কথা ছিল হচ্ছে ১টায়, আমার মেয়ে এসে গেছে হচ্ছে ১১টায়। ও মনে হয় ভুল করেই শুনে ফেলছে ১১টায় ১টারে। তো এখন আমরা আসার পরে এখন আমরা লাইব্রেরিতে বেরোয় আমরা যাচ্ছি খেতে। আমরা যাব হচ্ছে সাগরে। তাই আমরা সাগরে আসছি। আমার মেয়ের সাগরই পছন্দ শুধু, এখানে ও অনেক কিছু পছন্দ করে। তো আমরা এখানে প্রায়ই খাই নান আর হচ্ছে গরুর মাংস।
এগুলো আমরা মানে মাঝে মধ্যে এটাই বেশি খাওয়া হয়। তো আমার মেয়ে এখন রুটি অর্ডার দিলাম, ও দিচ্ছি আমরা।
আমারগুলো কি বিচ্ছিরি আসে।
আমার মেয়ে রুটি খাবে আর গরুর মাংস, আর আমি খাবো হচ্ছে ভাত আর ছোট মাছ। তা আমার মেয়ে মজা করতেছে ফোনে। তা আমাদের ভুল করে রুটির জায়গায় দিয়েছে পরাটা, এখন এটা চেঞ্জ করে দিবে।
শুরু করে দিছো?
আর আমি তো ও তো ছিঁড়ে ফেলছে, তারপর ওরা বলছে কোনো সমস্যা নেই, আমাদের ভুল হয়েছে, আর চেঞ্জ করে দিচ্ছি। যাই হোক, ওখানে একটু কথা কাটাকাটিও আমাদের হয়েছে এক সময়। তারপরে আমরা তো ওখানে খাওয়া শুরু করলাম। আমরা খেতে খেতে অনেকক্ষণ লেগে গেল। একটার দিকে ওই লাইব্রেরিতে আবার যেতে হবে। লাইব্রেরিতে যেয়ে কয়টা পর্যন্ত অনুষ্ঠানে যাই না, তবে একটার সময় ওদের নাকি খেতে দেয়। কি খেতে দেয় আমি জানি না, তা বলছে বাচ্চারা খেতে পারবে। তো আমার মেয়ে বলছে আম্মু না আমি ওখানে খাবো না, আমি এখানেই খাবো। তারপর আমরা তো এখানে এসে খাওয়া দাওয়া করে এখন আমরা সেই লাইব্রেরিতে আবার চলে যাব। আমরা দেখে এসেছিলাম অনেক বাঙালিরা এসেছে। তো আসার পরে ওকে খেতে দিয়েছে, বলেছে আসো তুমি খেতে আসো। তো এখানে একটা পাউরুটি ছিল, হালাল না, সেটা ফেলে দিয়েছে। ওর ভিতরে মাংস ছিল, কিসের দুধ দিয়েছে, কমলা লেবু দিয়েছে, গাজর দিয়েছে, ছোট ছোট গাজর।
মজা আছে, আমি অনেক খাই।
এগুলো এখনও খাবে। তো ও তো খেয়ে এসেছে, এখনও খাবে না, শুধু একটু কমলা লেবু খেলো।
আমি
তারপরে এখানে কম্পিউটারে বসলো, ওদের এখনও শুরু হয়নি অনুষ্ঠান।
তোমাকে দেখাই, দাও কাট দাও।
তারপরে কম্পিউটারে ওর একটা পাসওয়ার্ড আছে, ওর মুখস্থ, সেই পাসওয়ার্ডটা দিলে কম্পিউটার খুলে যাবে। ওর পাসওয়ার্ড দিয়েই ও খুলে ফেলবে। তারপরে তো ওখানে কিছুক্ষণ শিখলো, শিখা টিকার পরে আমারও টাইম শেষ হয়ে যাচ্ছে। এখানে সব কিছুই কিন্তু আমার কাছে ভালো লেগেছে, আর অনেক সুবিধা আছে, বাচ্চা কাচ্চা অনেক কিছু শিখতে পারে। তো শেখার জন্য বাচ্চা কাচ্চাকে লাইব্রেরিতে আনা আমার জন্য বেটার। আমার মেয়েটা জানে না ইংরেজি, ও শিখতে পারবে। তা এখন আমরা চলে যাব। তা আজকেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।